কালোজিরার মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমরা অনেকেই কালোজিরার ভর্তা খেয়ে থাকি, আবার অনেকেই তিতা লাগে বলে কালোজিরা ভর্তা খেতে চায় না। তিতা ছাড়া কিভাবে ভর্তা তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। এখানে অল্প পরিমাণ আমি কালোজিরা নিয়েছি। কালোজিরাগুলো খুব ভালোভাবে টেলে নিতে হবে। আর এর সাথে নিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজ, একটি রসুন কোয়াগুলো ছিলে নিয়েছি, আর এখানে শুকনা মরিচ নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরাগুলো। কালো জিরাগুলোকে খুব মিডিয়াম আঁচে টেলে নিতে হবে। চুলার আঁচ হাই হিটে রাখা যাবে না। হাই হিটে রাখার ফলে কালো জিরাগুলো পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। কালো জিরা টালার সময় অবশ্যই অনবরত নাড়তে চাড়তে হবে, নয়তোবা পুড়ে যাবে। কিছুক্ষণ টেলে নেওয়ার পর যখন সুন্দর একটি কালো জিরার স্মেল বের হবে তখনই বুঝে নিতে হবে যে কালো জিরাগুলো পারফেক্টভাবে টালা হয়েছে।
টেলে নেওয়ার পর সাথে সাথে কড়াই থেকে নামিয়ে নিতে হবে, নয়তোবা গরম কড়াইয়ে থেকে আরও বেশি পুড়ে যাবে। কালো জিরাগুলো কড়াই থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজগুলোকে হালকা করে টেলে নিব। এরপর দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। সবগুলো একসাথে টেলে নিচ্ছি। পেঁয়াজগুলো অল্প টেলে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর রসুনগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে টেলে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সবগুলো উপকরণ আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন, সরিষার তেল বা সয়াবিন তেল। সবগুলো উপকরণ খুব ভালোভাবে টেলে নেওয়ার পর আমি এখন এগুলোকে পাটায় বেটে নিব। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার এই কালোজিরা ভর্তাটি। কালোজিরার মধ্যে পরিমাণ মতো লবণ এবং অল্প পানি দিয়ে খুব ভালোভাবে পারফেক্টলি বেটে নেবেন। অল্প পানি দেওয়ার ফলে কালোজিরাটা খুবই দ্রুত মিহি হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।